একটি গোষ্ঠী নানা অজুহাতে বাংলাদেশকে অস্থিতিশীল করে রাখতে চায় মন্তব্য মীর হেলাল উদ্দিনের। এবং বিএসআরএমএ হামলার প্রধান আসামি সহ গ্রেফতার ৫। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঙ্গীতা শাহ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। একটি গোষ্ঠী নানা অজুহাতে বাংলাদেশকে অস্থিতিশীল করে রাখতে চায় বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক মীর হেলাল উদ্দিন। গতকাল চট্টগ্রামের হাটহাজারীর ফতেপুর উচ্চ বিদ্যালয় মাঠে বিএনপির জনসমাবেশে এ মন্তব্য করেন তিনি। এ সময় তারেক রহমানের নেতৃত্বে জাতীয়তাবাদী শক্তিকে সংগঠিত করে ধানের শীষকে বিজয়ী করার আহ্বান জানান মীর হেলাল উদ্দিন। এছাড়া আগামী জাতীয় নির্বাচনে ঐক্যবদ্ধভাবে ধানের শীষের পক্ষে কাজ করার আহ্বান জানান ফতেপুর বিএনপির নেতারা। সমাবেশে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সহ যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের জোরারগঞ্জ থানার বিএসআরএম কারখানায় সশস্ত্র হামলা, ভাঙচুর, লুটপাট এবং শ্রমিকদের হত্যা চেষ্টা মামলার প্রধান আসামি মোহাম্মদ তাজুল ইসলাম সহ ৫ জনকে গ্রেফতার করেছে র্যাব। সকালে গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন র্যাব ৭ চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক ARM Mozaffar Hossain. তিনি জানান, গত ১ আগস্ট স্থানীয় সন্ত্রাসী হক সাবসহ অজ্ঞাতনামা ১৮ থেকে ২০ জনের একটি সশস্ত্র ডাকাত দল আগ্নেয়াস্ত্র ও দেশীয় অস্ত্র নিয়ে বিএসআরএম স্টিল রোলিং ২ এবং স্টিল মেল্টিং ২ কারখানায় সংঘবদ্ধ হামলা চালায়। এ সময় ডাকাতরা কারখানার অফিস কক্ষ ভাঙচুর ও লুটপাট চালিয়ে ডিউটি অফিসার মোহাম্মদ শাহ আলম সহ নিরাপত্তা রক্ষীদের মারধর করে। ওই ঘটনায় দায়ের করা মামলার প্রেক্ষিতেই অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করে র্যাব। পরে তাদের জোরারগঞ্জ থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। কাপ্তাই হ্রদের পানি বেড়ে বিপদসীমার কাছাকাছি হওয়ায় আগামীকাল সকাল ১০টায় কাপ্তাই বাঁধের ১৬টি জলকপাট খুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কর্ণফুলী জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র।
দুপুরে বিষয়টি নিশ্চিত করেছেন কর্ণফুলী জলবিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপক মাহমুদ হাসান। তিনি জানান, গত কয়েকদিনের টানা বৃষ্টিপাতে উজান থেকে নেমে আসা ঢলে হ্রদের পানির উচ্চতা ১০৭ মিন সি লেভেল ছাড়িয়ে বিপদসীমার কাছাকাছি চলে আসছে। এতে করে রাঙামাটি জেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। এই কারণে আজ বিকেলে জল কপাটগুলো খুলে দেওয়ার কথা থাকলেও পরে সিদ্ধান্তে পরিবর্তন আনা হয়। নতুন সিদ্ধান্ত অনুযায়ী আগামীকাল সকাল ১০টায় সব জলকপাট খুলে দেওয়া হবে। এতে প্রতি সেকেন্ডে প্রায় ৯,০০০ কিউসেক পানি কর্ণফুলী নদীতে নেমে যাবে। এদিকে কাপ্তাই হ্রদের পানি বেড়ে যাওয়ায় রাঙামাটি জেলার বাঘাইছড়ি, কাপ্তাই, জুরাছড়ি, বরকল, বিলাইছড়ি, লংগদু ও নানিয়ারচর পানিতে ডুবে গেছে। নিম্নাঞ্চল প্লাবিত হওয়ায় ব্যাপক ক্ষয়ক্ষতি দেখা দিয়েছে, চরম ভোগান্তিতে পড়েছে জনজীবন। যে স্বপ্ন নিয়ে বাংলাদেশ গড়ার লক্ষ্যে সন্তানেরা যুদ্ধ করেছে, আত্মবলিদান দিয়েছে এবং আহত হয়েছে, তাদের সে স্বপ্ন পূরণে কাজ করা হচ্ছে বলে জানিয়েছেন চট্টগ্রাম বিভাগীয় কমিশনার জিয়াউদ্দিন। গতকাল চট্টগ্রাম সার্কিট হাউস সম্মেলন কক্ষে জুলাইয়ের মায়েরা শীর্ষক আলোচনা সভা ও চলচ্চিত্র প্রদর্শনী অনুষ্ঠানে এ কথা জানান তিনি। এ সময় নিহতদের ফিরিয়ে দেওয়া সম্ভব নয় উল্লেখ করে সেসব বীরদের মায়েদের প্রতি শ্রদ্ধা জানান চট্টগ্রাম বিভাগীয় কমিশনার। পরে সংস্কৃতি মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে নির্মিত documentary series July Mothers Their Eyes রিমেম্বারের প্রথম ছবি will you ever sleep মা প্রদর্শিত হয়। চট্টগ্রাম জেলা প্রশাসক ফরিদা খানমের সভাপতিত্বে সভায় চট্টগ্রামের অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান, চট্টগ্রাম পুলিশ সুপার মোহাম্মদ সাইফুল ইসলাম শান্তুসহ জুলাই গণ অভ্যুত্থানে শহীদ হওয়া সন্তানদের মায়েরা এবং স্বজনরা উপস্থিত ছিলেন। জুলাইয়ের শহীদদের রক্তের ঋণ শোধ করতে একটি বৈষম্যমুক্ত সমাজ ও দেশ গড়ে তোলার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সহ সাধারণ সম্পাদক SM Lutfur Rahman. গতকাল বিকেলে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন চট্টগ্রাম মহানগরীর আয়োজনে জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তিতে শ্রমিক জনতার জুলাই মিছিল পরবর্তী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা জানান। বলেন, ১৬ বছরের আওয়ামী জুলুম নির্যাতনে অসংখ্য মানুষ শহীদ হয়েছেন, হাজারো নাগরিক আহত ও নির্যাতিত হয়েছেন। সেই সব জুলুম নিপীড়নের গণ বিস্ফোরণ ছিল ২৪শে জুলাই। এর আগে একটি মিছিল চট্টগ্রামের আন্দরকিল্লা মোড় থেকে শুরু হয়ে টেরিবাজার, লালদিঘি, কোতোয়ালি মোড় প্রদক্ষিণ করে নিউ মার্কেট মোড়ে গিয়ে শেষ হয়। মিছিলে শ্রমিক কল্যাণ ফেডারেশন চট্টগ্রাম মহানগরীর সহ সভাপতি মকবুল আহমদ ভূঁইয়া, সাধারণ সম্পাদক আবু তালেব চৌধুরী, সহ সাধারণ সম্পাদক শিহাব উল্লাহ সহ অনেকে উপস্থিত ছিলেন।
94 দিনের নিষেধাজ্ঞা শেষে গত 2 আগস্ট মধ্যরাত থেকে রাঙামাটির কাপ্তাই হ্রদে মাছ শিকার শুরু হয়েছে। দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে বড় কৃত্রিম জলাধারে মাছ শিকার শুরুর মধ্য দিয়ে প্রাণ চাঞ্চল্য ফিরে এসেছে জেলার মৎস্য অবতরণ কেন্দ্রগুলোতে। গতকাল ভোর থেকে মৎস্য অবতরণ কেন্দ্রগুলোতে শুল্কায়ন শুরু হয়। বিএফডিসি ঘাট, কাপ্তাই, মারিশা ও মহালছড়ি অবতরণ কেন্দ্রগুলোতে দেখা যায় মাছ নামানোর ব্যস্ততা। দীর্ঘ সময় পর মাছ শুল্কায়ন ও বাজারজাতকরণে ব্যস্ত সময় পার করছেন ব্যবসায়ীরা। তবে এবার মাছের আকার ছোট হওয়ায় কিছুটা অসন্তুষ্টি রয়েছে ব্যবসায়ীদের মধ্যে। তাদের দাবি, নিষেধাজ্ঞার সময়সীমা বিগত বছরগুলোর তুলনায় কম হওয়ায় মাছের আকার ছোট হয়েছে। এদিকে এবারও মৌসুমের শুরু থেকেই মাছ অবতরণে গতি থাকায় ও নিষেধাজ্ঞা গত বছরের তুলনায় কম হওয়ায় রাজস্ব আদায়ের নতুন রেকর্ড গড়ার প্রত্যাশা করছে বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন। কক্সবাজার সমুদ্র সৈকত ও সেন্ট মার্টিন দ্বীপ থেকে প্লাস্টিক বর্জ্য অপসারণে আয়োজন করা হয়েছে প্লাস্টিক এক্সচেঞ্জ স্টোর ও প্লাস্টিক এক্সচেঞ্জ মার্কেট। গতকাল সমুদ্র সৈকতের সুগন্ধা পয়েন্টে জেলা প্রশাসন ও স্বেচ্ছাসেবী সংগঠন বিদ্যানন্দ ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে এর আয়োজন করা হয়। এ সময় 6 মাস ব্যাপী প্লাস্টিক এক্সচেঞ্জ মার্কেট থেকে প্লাস্টিক বর্জ্য হিসেবে ফেলে দেয়া খালি পাত্র, বোতল ও পলিথিনের মোড়কের বিনিময়ে যে কেউ চাল, ডাল, তেল, চিনি ও লবণ সহ নিত্য প্রয়োজনীয় পণ্য সংগ্রহ করতে পারবেন বলে জানায় আয়োজকরা। কার্যক্রমে জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন এবং ফাউন্ডেশনের বোর্ড সদস্য মোহাম্মদ জামাল উদ্দিন উপস্থিত ছিলেন। এক শহীদ এক বৃক্ষ স্লোগানে কক্সবাজারে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। গতকাল জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পুনর্জাগরণ উপলক্ষে জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্সের কেন্দ্রীয় কর্মসূচির অংশ কক্সবাজারের নর্থ স্টার ইন্টারন্যাশনাল স্কুলে এর আয়োজন করা হয়। পরে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং তাদের আত্মত্যাগের প্রতীকী স্বীকৃতিস্বরূপ শহীদদের নামে গাছ রোপণ করা হয়। এ সময় জুলাইয়ের ত্যাগকে ধারণ করে দেশের উন্নয়নে সবাইকে একসঙ্গে কাজ করার আহ্বান জানান নর্থ স্টার ইন্টারন্যাশনাল স্কুলের প্রধান শিক্ষক নিজামুদ্দিন চৌধুরী। অনুষ্ঠানে জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স কক্সবাজার জেলা কমিটির সদস্য ইমরুল আজিম, শামসুল আলম শ্রাবণ, মিনার হাসান সহ অনেকেই উপস্থিত ছিলেন।
Real Estate and Housing Association of Bangladesh REHAB চট্টগ্রামের উদ্যোগে নগরীর ব্যবসায়ীদের সঙ্গে কর কর্মকর্তাদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে চট্টগ্রাম ক্লাবের সিসিএ উইং হলে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন রিহ্যাবের ভাইস প্রেসিডেন্ট ও চট্টগ্রাম রিজিওনাল কমিটির চেয়ারম্যান দেলোয়ার হোসেন। এ সময় কর নিয়ে আইনি জটিলতা দূরীকরণ ও অডিটের নামে হয়রানি বন্ধের দাবি জানান রিহ্যাব নেতারা। বলেন, কর কর্মকর্তারা সৌহার্দ্যপূর্ণ আচরণ ও কর আদায় সহজীকরণ করলে আবাসন খাতে বিপুল রাজস্ব আয় সম্ভব। এ সময় আবাসন ব্যবসায়ী পুরনো ফ্ল্যাট বিক্রির ক্ষেত্রে কর ছাড় দেওয়ার দাবিও জানানো হয়। সভায় উপস্থিত ছিলেন রিহ্যাবের senior vice president Liaq Ali Bhuiyan, পরিচালক ও চট্টগ্রাম রিজিওনাল কমিটির কো চেয়ারম্যান এক মোহাম্মদ মোর্শেদুল হাসান, কর অঞ্চল ৬ চট্টগ্রামের কমিশনার সাধন কুমার রায়, অতিরিক্ত কর কমিশনার ফরিদ আহমেদ সহ অনেকে। চট্টগ্রামে ৩ দিনব্যাপী রাগবি কোচেস অ্যান্ড রেফারিজ ট্রেনিংয়ের সমাপনী সনদ বিতরণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। গতকাল বাংলাদেশ রাগবি ফেডারেশন ইউনিয়নের সহযোগিতায় সরকারি শারীরিক শিক্ষা কলেজ চট্টগ্রামের উদ্যোগে এর আয়োজন সম্পন্ন হয়। এ সময় ৪৮ জন প্রশিক্ষণার্থী অংশগ্রহণ করে সফলতার সঙ্গে কোর্স সম্পন্ন করেছে বলে জানায় আয়োজকরা। কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ SM Giasuddin বাবরের সভাপতিত্বে অনুষ্ঠানে রাগবি ফেডারেশন ইউনিয়নের সাধারণ সম্পাদক আখতারুজ্জামান, সহসভাপতি আবু মোহাম্মদ সাজ্জাদ, কোর্স কোঅর্ডিনেটর জিকু কুমার নাথ সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের পটিয়ায় জমি নিয়ে বিরোধের জেরে খুন হওয়া বৃদ্ধ নুরুল হকের খুনিদের দ্রুত গ্রেফতারের দাবিতে সংবাদ সম্মেলন করেছে নিহতের পরিবার। গতকাল দুপুরে পটিয়ার একটি রেস্তোরাঁয় এ সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে ভুক্তভোগী পরিবারের সদস্য জামাল উদ্দিন জানান, বারবার প্রশাসনের দ্বারস্থ হয়ে শুধু বিচারের আশ্বাস পেয়েছেন তারা, তবে সেই আশ্বাস আলোর মুখ দেখেনি। এ সময় খুনিরা এখনও প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে উল্লেখ করে দ্রুত তাদের গ্রেফতারের দাবি জানান তিনি। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। একটি গোষ্ঠী নানা অজুহাতে বাংলাদেশকে অস্থিতিশীল করে রাখতে চায় মন্তব্য মীর হেলাল উদ্দিনের। এবং বিএসআরএমএ হামলার প্রধান আসামি সহ গ্রেফতার ৫।
চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঙ্গীতা শাহ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।